সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। এসিআই কোম্পানি থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরবো। একটি বিষয় আপনাকে ছোট্ট করে নোটিস করতে চাই, সব সময় যদি আপনি ওষুধ কোম্পানির সার্কুলারগুলো পেতে চান, যে কোনো ওষুধ কোম্পানি, বাংলাদেশের যতগুলো ওষুধ কোম্পানি রয়েছে সবগুলো সার্কুলার যদি আপনি পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Because আমাদের চ্যানেল থেকে সবসময় কিন্তু ওষুধ কোম্পানির সার্কুলারগুলো আপলোড হবে। আমি সবসময় প্রতিটা সার্কুলার সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি, যেন প্রত্যেকটি মানুষ যেন কানেক্ট করতে পারে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা এসএসসি লেভেলে পর্যন্ত বিজ্ঞানের সাথে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গা এবং বয়সসীমা 32 এবং বেতন আলোচনার মাধ্যমে। এছাড়াও কিন্তু অন্যান্য যে কোম্পানির সুযোগ সুবিধা রয়েছে সেগুলো পাবেন। নিয়োগ প্রকাশের তারিখ 18 আগস্ট 2023 এবং আবেদনের শেষ সময় 25 ও 26 আগস্ট। এছাড়াও মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে আপনি কীভাবে অ্যাপ্লাইটি করবেন বা আপনাকে আবেদনের পদ্ধতি যে রয়েছে সেটা কীভাবে প্রসেসটা ফলো করবেন। এখানে বলা হচ্ছে আপনি যদি এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হতে চান, তাহলে কিন্তু এখানে আপনার শীঘ্রই কিন্তু সরাসরি সাক্ষাৎ করতে হবে। এখানে কিন্তু ডেটগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ডেট আগস্ট 25 ও 26 2023, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে। যারা ঢাকা ডিভিশনে রয়েছেন তারা ঢাকার এখানে ঠিকানা দেখতে পাচ্ছেন, যারা চট্টগ্রাম ডিভিশনে রয়েছেন তারা চট্টগ্রাম ঠিকানা দেখতে পাচ্ছেন, যারা সিলেট রয়েছেন তারা সিলেটের ঠিকানা দেখতে পাচ্ছেন, যারা ময়মনসিংহ রয়েছেন তারা কিন্তু ময়মনসিংহের ঠিকানা দেখতে পাচ্ছেন, মানে এই ডিভিশন। এরপর রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর, এখানে যে ঠিকানা রয়েছে এই ঠিকানা বরাবর কিন্তু আপনাকে সরাসরি সাক্ষাৎকার দিতে হবে। সেটা হচ্ছে আপনার 25 তারিখ রয়েছে এবং 26 তারিখ রয়েছে, মানে শুক্রবার এবং শনিবার সকাল 10টায়। মানে এই টাইমে গেলে কিন্তু আপনি ইন্টারভিউ দিতে পারবেন যদি আপনার এই যোগ্যতাগুলো থাকে। তো সবসময় যদি আপনি এই ধরনের ওষুধ কোম্পানির প্রতিটা সার্কুলার পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।